Guys guys guys, title এবং থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো আজকে কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। ORION character. যারা যারা ORION character ইউজ করো তারা অবশ্যই জানো এটা কত ডেঞ্জারাস লেভেলের একটা ক্যারেক্টার। গাইস, লাকি রয়্যালের নতুন একটা ইভেন্ট আসছে, যে ইভেন্টে ওরিয়নের একটা নতুন স্কিন দিছে, লাইক অ্যানিমেশন। ORION guys এমনিতেই ডেঞ্জারাস, বাট এই অ্যানিমেশনটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক জোস একটা অ্যানিমেশন লাগছে। তোমরা যদি ভালো করে খেয়াল করো এটার ভিতর একটা ম্যাজিক টাইপের দেখতে পারবা গাইস, যেটা আসলেই অনেক চমৎকার। গাইস তোমরা খেয়াল করলে দেখতে পারবা আমি অলরেডি স্পিন দিয়ে রাখছিলাম। এটা কার কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করবা। গাইস এটা কিন্তু মোটামুটি ফুল ডায়মন্ড কভার করে নিছে আমার, I mean আমাকে ফকির বানিয়ে দিয়েছে গাইস। গাইস আমি ক্যারেক্টার কম্বিনেশন রেডি করে ডিরেক্ট চলে যাব বিআর র্যাঙ্কে। গাইস আমরা আরও একটা নতুন বিআর র্যাঙ্ক ম্যাচে চলে আসছি। গাইস আমাদের মেন টার্গেট থাকবে ORION স্কিন ইউজ করে এনিমিদের জ্বালায় জ্বালায় অত্যাচার করে করে মারা। এরই মধ্যে গাইজ আমরা একটা M10 পেয়ে গেছি, তাও এক লেভেলের। এখন লাগবে আমাদের একটা লং রেঞ্জের গান, যে গানটা দিয়ে আমরা এনিমির পেছন বরাবর ফায়ার করব। গাইজ তোমাদের ভাই এত প্রো, লাফাইতে লাফাইতে চলে আসছে ব্লু জোনে। এখন সামনে একটা এনিমি দেখতে পারতেছি। গাইজ এটারে আমি দিব হ্যাকার লেভেলের বডি ড্যামেজ, বডি বডি আরেকটা আরেকটা। গাইজ এটা কি হলো গাইজ, মারলাম আমি, মরলাম আমি। আচ্ছা এটা এখানে লুকায় মারছে। গাইজ আমি যেহেতু ম্যাচে স্লো নামছি তো আবার এখানে রিভাইভ পেয়ে গেছি। এখন গাইজ আমরা আমাদের উদ্দেশ্যে অটুট থাকবো, যেইটাকেই মারবো ক্লোজে এবং ORION ইউজ করেই মারবো। গাইজ অনেক টাইম পরে আমরা একটা সামনে এনিমি দেখতে পারতেছি, এই যে কুটি কুটি পায়ে যাইতেছে, এই এনিমিটাকেই গাইজ আমরা মারবো ক্লোজ থেকে। তার আগে আমরা হালকা করে একটু ড্যামেজ দিয়ে রাখবো এনিমিটারে। দেন গাইজ সামনে একটা আমরা গ্লোবাল ফেলবো আগে, গ্লোবাল ফেলার পরে ওরে টুকি করে দেখবো আগে ও কোন সাইড দিয়ে আসতেছে, দেন ওরে টুকি করে মেরে দিব গাইজ। গাইজ ফার্স্ট চান্সে আমার কিন্তু একদমই এম লক হয় নাই, কিন্তু পরে আমি বডিতে মেরে দিছি এনিমিটারে। তো গাইজ এইখান থেকে টুকিটাকি লুট করে নিব অ্যান্ড আমাদের ক্যারেক্টারটা অন করে নিব এইখানে। দেন আমরা যাব নেক্সট এনিমির কাছে। গাইজ এখন আমাদের লক্ষ্য হবে অত্যাধুনিক হাতিয়ার দিয়ে এনিমিদের মারা, অত্যাচার করে মারা, যেইভাবে রাজাকারদের মারা উচিত ছিল। গাইস অনেক দূর আগানোর পরে আমরা একটু বেস ঠিক করার জন্য বসছি, আর এনিমি ফায়ার দিয়ে দিয়েছে গাইস। গাইস আমাকে মারার একটা পরিকল্পনা করছিল লুকিয়ে লুকিয়ে, বাট আমি এই পরিকল্পনা ভেস্তে দিছি এনিমির। এখন গাইস আমরা এদিক দিয়ে ঘুরে ওকে মেরে দিব, এমন ভাবে মেরে দিব এনিমি সারা জীবন মনে রাখবে। গাইস এই এনিমিটা আমার হাতে একদমই বাঁচতে পারবে না, কারণ আমার লুকায় লুকায় ফায়ার দিছে। গাইস তোমরা দেখো এটারে কি জঘন্য রকম একটা মায়ের, কারণ শিরক্সকে মারার পরিকল্পনাও করেছিল গাইস, ওকে তো মরতেই হবে। হা হা হা।
সামনেই আছে, একে কিভাবে মারি গাইস দেখো, হালকা ভাবে টুকুস করে বডি ড্যামেজটা আমি দিয়ে দিছি, কিন্তু এনিমিটা চক্রান্ত করে আবার মনে হয় উপরের দিক গেছে। তো আমরা ডিরেক্ট উপরে চলে যাব গাইস, কোনো ভয় পাবো না, কারণ গাইস ওকে দেখলেই মনে হয় ও চক্রান্ত করে আসছে আমাকে মারার জন্য এই ম্যাপে। কিন্তু গাইস আমরা এই চক্রান্ত ভেঙে ওকে মেরে দিব, আমরা এই চক্রান্ত সফল হতে দিব না ওর। বাট গাইস এনিমি কি হাওয়া হয়ে গেল নাকি? এই পাশও নাই ওই পাশও নাই, গেল তো গেল কই? আমার কেন যেন মনে হতেছে ওই এনিমিটা ছিল গুপ্তচর। গাইস ও শুধু দেখতে এসেছিল যে আমি এখানে আছে কি নাই। এখন এটা যদি এনিমিদের খবর দিয়ে দেয় সবাই তো এখানে চলে আসবে গাইস। আমার কেন জানি মনে হচ্ছে যে গুপ্তচরটা এখনো এখানে আছে, ওই যে পাওয়া গেছে গাইস, বডি বডি একদম ভরে দিলাম গাইস। গাইস আমরা এখানে গুপ্তচরকে মারতে একদম সক্ষম হয়ে গেছি। তো এনিমিরা একদম জানতেই পারে না এই ম্যাপে SHEROXX পড়ছে। এইভাবেই গাইস আমাদের মিশন ORION সাকসেসফুল হবে। তো গাইস এইখানে আমাদের টোটো নিয়ে আমরা এনিমি মারবো। এইখানে একটা এনিমি পাইছি, এটার ইজিলি হেডশটের সাথে গাইস আমরা মেরে দিব। গাইস আমরা সঠিক টাইমে ORION মেরে দিছি, যার কারণে আমাদের জীবন যৌবন সবই বেঁচে গেছে। গাইস তোমরা ভাবলে অবাক হবা, তোমাদের ভাই এত প্রো কি লেভেলে হেডশট মারছে গাইস। এখন আমাদের মিশন হবে সাকসেসফুল এন্ড আমরা যাব কোথায় গাইস? এমনিতে তোমাদের ভাই প্রো আছে, বাট জোন টাইনে নিছে, কিছু করার নেই। গাইস তোমাদের জন্য অনেক ইউনিক ইউনিক এবং ভালো কিছু আসতে যাচ্ছে সামনে, সেই জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড গাইস ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবা অ্যান্ড ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবা। Take care and bye bye. দেখা হবে নেক্সট কোনো মিস্টিরিয়াস মিশনে।